আজ ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে প্রথমেই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের দেশ যেন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিতে পারে সেই প্রার্থনা একসঙ্গে আমরা সকলে মিলে করি এবং এটাই হয়তো আমাদের স্বাধীনতা দিবসের একমাত্র অঙ্গীকার হওয়া উচিত। যাই হোক, এবার আজকে ভিডিওর টপিকে ফিরি। আজকে স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি ভাষণ দিয়েছেন, একশো উনচল্লিশ মিনিটের একটি ভাষণ। কিন্তু তিনি যে কথাবার্তাগুলো বলেছেন তার পরতে পরতে লুকিয়েছিল পাল্টা চ্যালেঞ্জ, কিছু ক্ষেত্রে আন্তর্জাতিক স্তরকে চ্যালেঞ্জ, কিছু ক্ষেত্রে আমাদের প্রতিবেশী রাষ্ট্রকে হুঁশিয়ারি, এবং অনেক বেশি সেই টোটাল পুরো ভাষণটায় আমাদের আত্মনির্ভর হওয়ার বার্তা এবং কিভাবে আত্মনির্ভরতার দিকে আমরা যেতে পারি সে তার একটা পথ নির্দেশক হিসাবে প্রধানমন্ত্রীর এই ভাষণ কিন্তু কাজ করতে পারে, অন্তত আমার যেটা মনে হয়েছে। তবে কিছুদিন ধরেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিংয়ের পর ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান তাদের ফিল্ড মার্শাল আসিম মুনির যে কথাবার্তাগুলো বলেছেন এবং যেভাবে পাকিস্তান মিলিটারিকে হঠাৎ করে তিনি মডিফিকেশন করতে শুরু করেছেন, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যায়, কুকুরের লেজ যেমন সোজা হয় না, ঠিক সেরকম পাকিস্তানের লেজও কিন্তু সোজা হওয়া কার্যত অসম্ভব। পিছন থেকে ডোনাল্ড ট্রাম্প হাওয়া খাইয়ে এই পাকিস্তানকে দানব বানিয়ে রেখেছেন। এবার বোধহয় এই পাকিস্তানকে শেষ করার সময় এসে গেছে, অন্তত প্রধানমন্ত্রীর এই ভাষণে আজকে পরিষ্কার হয়ে গেল। কি নিয়ে তিনি কথা বললেন, কেন আন্তর্জাতিক স্তরে সেই ভাষণগুলো ইম্পর্টেন্ট, কেন বিদেশের একাধিক মিডিয়া সেগুলোকে প্রচার করছে, এমন কি ভাষণে আছে যেগুলো সকলের জানা প্রয়োজন, আজকে এই ভিডিওতে সহজ ভাষায় আমি সেগুলোই আপনাদের সামনে বলার চেষ্টা করব। কিন্তু যারা এই ভিডিও দেখছেন, ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
প্রথমত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে শুরুতেই অপারেশন সিন্দুর নিয়ে কথা বলেছেন। এই অপারেশন সিন্দুরকে কাজে লাগিয়ে পাকিস্তানের সেনাপ্রধান নিজে ফিল্ড মার্শাল হয়ে গেছেন। চাইনিজ মিডিয়া, বাংলাদেশের মিডিয়া, বিবিসির মতো ওয়েস্টার্ন মিডিয়াকে কাজে লাগিয়ে পাকিস্তান অপারেশন সিন্ধুকে মানে সিন্দুরকে কাজে লাগিয়ে তারা কিন্তু মিথ্যে প্রচার করে গেছিল লাগাতার সময় ধরে। ভারত যখন পাল্টা দিতে শুরু করেছে তখন পাকিস্তানের আসল চরিত্র এবং মুখোশ কিন্তু ক্রমশ সকলের সামনে খুলে যায়। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে বলেছেন, অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানের রাতের ঘুম কিন্তু কেড়ে নিয়েছিল ভারতের সেনাবাহিনী।
পাকিস্তান প্রধানমন্ত্রী নিজেও বলেছিলেন যে উনি যখন রাতে ঘুমাচ্ছিলেন তখন ব্রহ্মোস আমাদের নূর খান এয়ারবেসে গিয়ে অ্যাটাক করেছে। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার হয়ে যায়, ভারত যেভাবে পাকিস্তানের ঘরে ঢুকে এগারোটা এয়ারবেস তছনছ করে দিয়েছে এবং নটি জঙ্গি ঘাঁটিকে শেষ করে দিয়েছে, তার মধুর প্রতিশোধ হিসাবে পাকিস্তানও কিছু না কিছু পরিকল্পনা করছে এবং করছে বলে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফের একবার পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছেন এবং মনে করিয়ে দিয়েছেন, মনে রাখবেন অপারেশন সিন্দুরে আপনাদের রাতের ঘুম কিন্তু কেড়ে নিয়েছিল ভারত, এরপরে দয়া করে বাড়াবাড়ি করবেন না। কিছুদিন আগে পাকিস্তানের সেনাপ্রধান আমাদের দিকে তাকিয়ে বা আমাদেরকে সামনে রেখে ফের একবার পারমাণবিক হামলার হুমকি চালিয়েছিল। তারা বলেছিল পাকিস্তান পারমাণবিক হামলা ভারতের উপর চালাতে পারে, এমনকি বলেছিল সিন্ধু চুক্তিকে যেহেতু ভারত শেষ করে দিয়েছে, যদি এই অবস্থায় কোনো বাঁধ তৈরি করে ভারত তাহলে সেই বাঁধ নাকি মিসাইল স্ট্রাইকে তছনছ করে দেবে পাকিস্তান। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার বলে দিয়েছে বলে দিয়েছেন will not tolerate nuclear blackmail, অর্থাৎ কোনো ধরনের নিউক্লিয়ার ব্ল্যাকমেলকে ভারত আর সহ্য করবে না। কথায় কথায় পারমাণবিক হুমকি হুঁশিয়ারি দেওয়া কেন? কিছুদিন আগে ভারতের স্টেটমেন্টটা আপনাদের হয়তো অনেকেই মনে আছে, যেখানে ভারত পরিষ্কার বলেছিল যে কূটনীতি বলে তো একটা কথা আছে, ডিপ্লোম্যাসি বলে তো একটা কথা আছে, আলাপ আলোচনা এর তো একটা ভ্যালু আছে। কথায় কথায় আলাপ আলোচনা না করে ডিপ্লোম্যাটিক ওয়েতে সলিউশন না খুঁজে নিউক্লিয়ার অ্যাটাকের হুমকি বা হুঁশিয়ারি একটা সভ্য রাষ্ট্র দিতে পারে না। পাকিস্তানের থেকে এই ধরনের কথা টোটালি ইররেসপন্সিবল একটা কাজ। অফিসিয়াল স্টেটমেন্টের পর ভারতের প্রধানমন্ত্রী ফের একবার আজকে এই কথাগুলি বলেছেন। মনে রাখবেন, পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনির যখন এই কথাগুলো বলেছিলেন তখন কিন্তু নিজে আমেরিকাতে ছিলেন তিনি। আমেরিকাতে তাকে কেন ডাকা হয়েছিল? পাকিস্তানকে নিয়ে একটি বক্তৃতা দেওয়ার জন্য ডাকা হয়েছিল। অর্থাৎ পাকিস্তান কতটা উন্নতি করেছে, পাকিস্তানের বর্তমান স্ট্রাকচার কেমন, কি অবস্থায় আছে, কিন্তু পাকিস্তান সম্পর্কে বক্তৃতা রাখার সেই মঞ্চে তিনি ছত্রে ছত্রে ভারত বিরোধিতা করেছেন। এমনকি একটা জায়গায় তিনি বলে বসেন, Kashmir is not an internal issue of India, অর্থাৎ সেই কাশ্মীরের প্রসঙ্গ তিনি ফিরিয়ে আনেন এবং অন্য আর একটা জায়গায় তিনি বলেন আমরা নিউক্লিয়ার অ্যাটাক করতে পারি ভারতের উপর। আজকে তারই পাল্টা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিলেন। চার নম্বর যে পয়েন্ট, যেখানে ভারতের সেনাপ্রধান পরিষ্কার বলেছিলেন যে মানে এর আগে সিন্ধু জলচুক্তি কোনোভাবেই এখন আর নতুন করে ফিরিয়ে আনা হবে না। পাকিস্তানের সেনাপ্রধান আজকে সেই কথাটাই বলেছেন। পাকিস্তানের সেনাপ্রধান বলেছিলেন যদি ড্যাম বানানো হয় আমরা মিসাইল স্ট্রাইক করব। আর এই কথা যখন বলা হয়েছে তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিন্ধু জলচুক্তিকে নিয়ে এই প্রথমবার এত অ্যাগ্রেসিভ একটি স্টেটমেন্ট দিলেন। তিনি বললেন এটি একতরফা একটি চুক্তি, কোনোভাবেই এই চুক্তি আর মানে মানে মেনে নেবে না ভারত এবং কোনোভাবেই রক্ত এবং জল একসঙ্গে বইতে পারে না। পাকিস্তানকে ডিসাইড করতে হবে পাকিস্তান রক্ত চায় নাকি জল। তোমরা আমাদের দেশে ঢুকে আমাদের সাধারণ পর্যটকদের হত্যা করবে, আর এরপরেও তোমরা চাইবে আমরা যেন সিন্ধু জলচুক্তিকে কার্যকরী করি, জল তোমাদের দেশে পাঠাই, এই দ্বিচারিতা ভারত আর সহ্য করবে না, যা ভারতবর্ষের প্রধানমন্ত্রী পরিষ্কারভাবে বলে দিয়েছেন। পরবর্তীতে তিনি মিশন সুদর্শন চক্র বলে একটা নতুন টার্ম আমাদের সামনে নিয়ে এসেছেন। মিশন সুদর্শন চক্র কি? দেখুন, সুদর্শন চক্র ঐতিহাসিক একটি টার্ম, আপনারা সকলেই জানেন। কৃষ্ণের চক্রকে সুদর্শন চক্র বলা হতো এবং সেই সুদর্শন চক্রের জোরে আমরা কিন্তু অপারেশন সিন্দুর পর্বে পাকিস্তানের হানাদারি ড্রোন অ্যাটাক, মিসাইল স্ট্রাইক বুক চিতিয়ে কিন্তু রক্ষা করেছি। S four hundred defence missile system, Akashteer missile system, আমরা এই ধরনের ডিফেন্স ইনফ্রাস্ট্রাকচারকে বিল্ড আপ করেছিলাম। এই জন্যই কিন্তু আজকে ভারতের কোনো ক্রিটিক্যাল স্ট্রাকচারের উপর পাকিস্তান অ্যাটাক করতে পারেনি। মিশন সুদর্শন চক্র হলো, আজকে ভারতের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন দু হাজার পঁয়ত্রিশের মধ্যে ভারতের যতগুলো ক্রিটিক্যাল স্ট্রাকচার আছে সেগুলোকে মাল্টি লেয়ার্ড ডিফেন্স সিস্টেম দ্বারা মুড়ে ফেলা হবে। ক্রিটিক্যাল স্ট্রাকচার মানে অত্যন্ত ইম্পর্টেন্ট কিছু জায়গা। উদাহরণস্বরূপ আপনারা ভাবতে পারেন পার্লামেন্ট, এবং পার্লামেন্টের মতো জায়গা যার মানে যেইগুলোকে অ্যাটাক করার কথা পাকিস্তানের পক্ষ থেকে বিভিন্ন জঙ্গি সংগঠনরা ভাবেন, সেই প্রত্যেকটি ক্রিটিক্যাল স্ট্রাকচারকে মিশন সুদর্শন চক্র দ্বারা মাল্টি লেয়ার্ড ডিফেন্স সিস্টেম দ্বারা আগলাবে ভারত সরকার এবং এই প্রজেক্ট দু হাজার পঁয়ত্রিশের মধ্যে সম্পূর্ণ হবে, যা পরিষ্কারভাবে ভারতের প্রধানমন্ত্রী আজকে বলে দিয়েছেন। সেখানে ভারতের প্রধানমন্ত্রী বলেছেন মাল্টি লেয়ার্ড ন্যাশনাল শিল্ড, অর্থাৎ যেটা আমি বললাম ওনার ভাষায় ন্যাশনাল শিল্ড, জাতীয় একটা নিরাপত্তার শিল্ড, বর্ম একটা তৈরি করা হবে ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে। অর্থাৎ ভারত বুঝতে পারছে যেভাবে পাকিস্তান নিজেদেরকে মডিফাই করছে, যেভাবে পাকিস্তান প্রতিনিয়ত ভারত বিরোধিতা চরম লেভেলে নিয়ে যাচ্ছে, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতের স্ট্যান্ডটাও কিন্তু বদলানো সম্ভব এবং বদলাতে হবে। পাকিস্তানের পিছনে চায়না আছে, পাকিস্তানের পিছনে আমেরিকা আছে। এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের অন্যতম সহযোগী, একটা ঘনিষ্ঠ বন্ধু। ফলে আপনি ভারতের বিরোধিতার স্কেলটা বোঝার চেষ্টা করুন যে ভারত একসঙ্গে কতজনের বিপক্ষে লড়ছে। ডোনাল্ড ট্রাম্প, পাকিস্তান, চায়না, ইউরোপীয় ইউনিয়ন, অর্থাৎ এই যে শক্তিশালী মহাজোট, এর বিপক্ষে ভারত যদি একা বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকতে পারে, তাহলে সেটাই তো ভারতের গর্বের বিষয়। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক সেটাই বলার চেষ্টা করেছেন। পাশাপাশি আরো ইম্পর্টেন্ট কিছু কথা তিনি বলেছেন। তিনি বলেছেন দেওয়ালে শত মানে ক্ষতচিহ্ন করলেও তিনি একতরফা দাঁড়িয়ে থাকবেন ভারতের ফার্মার্সদের জন্য।
অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন ডোনাল্ড ট্রাম্প যেভাবে ভারতের সঙ্গে ট্রেড এগ্রিমেন্ট করতে চেয়েছেন তা কখনোই ভারত মানবে না। ভারতের কৃষি সমাজকে কোনোভাবে ডিপ্রাইভ করার অপচেষ্টাকে ভারত সরকার কিন্তু পাত্তা দেবে না। অর্থাৎ পাত্তা দেবে না এই শব্দটার মধ্যেই ডোনাল্ড ট্রাম্পকে পাল্টা চ্যালেঞ্জ ভারতের পক্ষ থেকে কিন্তু অফিসিয়ালি করা হলো স্বাধীনতা দিবসের দিন। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কথাগুলো কিন্তু বললেন। পরবর্তীকালে তিনি আত্মনির্ভর ভারতের কথা বলেছেন, ম্যানুফ্যাকচারিং ইউনিট বাড়ানোর কথা বলেছেন এবং সেমি কন্ডাক্টর চিপসকে নিয়ে অসংখ্য কথাবার্তা বলেছেন। এবং আপনারা জানেন সেমি কন্ডাক্টর চিপস না হলে এখন কোনো ইলেকট্রনিক গ্যাজেট কিন্তু বানানো সম্ভব নয়। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশকে যেটা বলতে চেয়েছেন তা হলো, এই মুহূর্তে মেক ইন ইন্ডিয়া প্রজেক্টকে জোর দাও, টেকনোলজি, শিল্প, বিজ্ঞান একত্রে মিলে ভারতবর্ষকে আত্মনির্ভর করে তোলার সময় এটা। না হলে কালকে আমেরিকা, পরশু আরো একটি রাষ্ট্র, তারপরে আরো একটি রাষ্ট্র, যখন যার সুবিধা হবে, যখন যার অসুবিধা হবে, যখন যার ইচ্ছে হবে বা অনিচ্ছা হবে, ভারতকে তারা তাদের মতো করে ব্যবহার করতে পারবে। অর্থাৎ অত্যন্ত ভ্যালুয়েবল একটি মেসেজ। আমার মনে হয় সমস্ত ভারতবাসীর এই কথাগুলোকে বোঝা উচিত, বিশ্লেষণ করা উচিত। রাজনীতি করার অনেক সময় আছে, কিন্তু আপাতত আমাদের দেশকে যেভাবে বাইরের শত্রুপক্ষ আক্রান্ত করার চেষ্টা করছে তা প্রতিহত করার সময়, এবং শুধু আমি বা আপনি এই প্রতিহত করতে পারবো না, একশো চল্লিশ কোটি মানুষের দায়িত্ব এই হানাদারি শক্তির বিপক্ষে শক্তিশালী জোটবন্ধন তৈরি করা। স্বাধীনতা দিবসে চলুন আমরা সেই অঙ্গীকারটাই করি। যাই হোক, কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি, আর চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।